প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আজকে আমরা এই বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
নাম কি আপনার?
মেঘলা।
মেঘলা। মেঘলা, দেশের বাড়ি কোথায়?
সিলেট সুনামগঞ্জ।
সিলেট সুনামগঞ্জ। আপনি কি ঢাকায় থাকেন না সিলেটেই থাকেন?
এখন আছি নবীনগর।
নবীনগর। ইউটিউব চ্যানেলে কেন আসছেন বোন?
আছি ভাইয়া, এখন দেশে থাকলে কি আর পেট চলবে? এখানে এসে সেলাই মেশিনের কাজ করি। বাবাটা তো ছিল ছোটবেলায় ফেলে দিয়ে চলে গেছে, আম্মু আছে, আমার ছোট একটা বোন আছে, ওদের আমি পালি কাজ করে, তাই প্রতিবেদন আইছি। একটা যদি ভালো মনের মানুষ পাই তার সাথে সারা জীবন সংসার করবো।
আপনার বয়স চলতেছে কত?
18-19 দিব ভাই।
18-19। বিয়ে শাদীর প্রস্তাব আসে না?
প্রস্তাব ভাই যৌতুকের কারণে বিয়ে করবো।
তো লেখাপড়া করছেন কোন পর্যন্ত?
টু পর্যন্ত ভাই, তারপরে টাকার জন্য আর পড়তে পারিনি। অনেকটা কষ্ট বড় হয়েছে ছোটবেলায়।
নামাজ কালাম পড়তে পারেন?
ইনশাল্লাহ পারে।
কোরআন শরীফ পড়তে পারেন?
না ভাইয়া, আনছে করে পড়তে পারে।
আচ্ছা আচ্ছা। তো ইউটিউব চ্যানেলে আসছেন, কিভাবে জানলেন ইউটিউব চ্যানেলে মনের মানুষ পাওয়া যায়?
এখন ভাইয়া যদি ফোন দেয়, যদি যে প্রেম ভালোবাসা করবে না, যে আমার বিয়ের সাথে করবে, আমি সেরকম মানুষই চাই।
আচ্ছা আচ্ছা। এখন যে আপনি ইউটিউব চ্যানেলে আসছেন, আপনার দেশের লোক কি জানে?
ওরা জানা দিয়ে আমি কি করবো ভাই, আমার তো আমি আইছি আমার জীবন সঙ্গী পাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
আর জানলি কেন তোমার খাওয়ায় না পড়াও।
আচ্ছা আচ্ছা। তো আপনি এখন কিরকম একজন মানুষ চাচ্ছেন?
যে ভাইয়া তার বউ বাচ্চা থাকলেও সমস্যা নাই, সে যদি আমারও পালতে পারে তারও পালতে পারে ভাইয়া, তার বিয়া হলেও আমার কোনো সমস্যা নেই। সে যদি বিবাহিত হোক আর অবিবাহিত হোক আমি বিয়া বসবো। আর বয়স্ক লোকই আমি চাবো ভাইয়া, কারণ বয়স্ক লোক আমার কখনো ছেড়ে যাবে না।
আচ্ছা আচ্ছা। তো ইয়াং ছেলেরা বউকে কষ্ট দেয়, আদর ভালোবাসা দেয় না, কিন্তু বয়স্ক লোকেরা বউকে আদর ভালোবাসে এবং দায়িত্বটা গ্রহণ করে।
কষ্ট দেয়। হ্যাঁ। হুম।
এজন্য আপনি একজন বয়স্ক মানুষ চাচ্ছেন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা। এখন সে যদি দেশের বাইরে থাকে বা দেশে থাকে?
দেশের বাইরে থাকলে কি হবে ভাই, দেশের বাইরে থাকলে তো এখন ভালোবাসা হয়, বিয়ে শাদী হয়।
আচ্ছা আচ্ছা। আপনার সাথে কিভাবে কথা বলবে?
আমার ফোন নাম্বার আছে,
ফোন নাম্বার আপনি বলতে পারেন?
আপনি একটু বলে দেন।
তো প্রিয় দর্শক, এই মেঘলা আপুর কথাগুলো শুনলেন। মেঘলা আপু সিলেটের গৃহস্থ ঘরের মেয়ে। রিয়েল একজন অসহায় মানুষ ইউটিউব চ্যানেলে আসছে মনে মানুষের জন্য। যদি কোনো ব্যক্তিরই এই মেঘলা আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা তার সাথে যোগাযোগ করতে চান, তারপর নাম্বারটি হচ্ছে 01850287585। নাম্বারটা আমি আবারও বলছি, 01850287585। এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা কিন্তু সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।